বলি শুনছো, কোথায় গেলে তুমি? এসো এসো, এদিকে এসো। আরে কাজে যেতে হবে না নাকি? দুপুর পর্যন্ত ঘুমালে হবে?
এ, এ, উঠে পড়েছি তো আমি। ভেবেছিলাম নিচে এখনো জল রয়েছে, তা জল কি চলে গেছে?
জল চলে গেছে সেই কখন, আবার ফের জল আসার সময় হয়ে গেছে। তুমি এখনো পড়ে পড়ে ঘুমাও।
কি যন্ত্রণা বলো তো, আগে তো এমন অভ্যেস ছিল না। এই কারণে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। কেন যে এই ঘন জঙ্গলে বসবাস করতে এলাম।
কেন আবার? ওই যে মতিলাল বাবুর সাথে ঝগড়াঝাটি করলে, কত করে বললাম করো না করো না, আমার কথা একটা বারেও কানে নিয়েছো?
ওই মতিলাল বাবুর জন্যই তো এত কাহিনী। ঠিক আছে, কোনো একদিন আমার সুযোগ এলে আমিও মতিলাল বাবুকে বুঝিয়ে দেব আমি কি জিনিস।
তোমাকে আর বোঝাতে হবে না গো, এই দুঃখ দুর্দশা নিয়ে এখানেই বাকি জীবনটা কাটিয়ে দাও, না হলে এই থাকার জায়গাটুকু আর থাকবে না।
কি যে বলো না তুমি, তুমি শুধু ভয় পাও।
ভয় পাবো না তো কি করবো শুনি? এই কথা আপনি আগেও বলেছেন, দেখলেন তো ফল কেমন হলো। এখন যান, কাজে যান, আর বসে থাকবেন না। কি হলোটা কি? তুমি এত হাঁপাচ্ছ কেন? কি হয়েছে? কোনো জন্তু জানোয়ারে তাড়া করেছিল নাকি?
আরে না গো, তেমন কিছুই নয়। আমি একটা আশ্চর্যজনক জিনিস দেখেছি বুঝলে তো, আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না।
বুঝবো কিভাবে? তুমি যদি খুলে না বলো তাহলে আমি জানবই বা কিভাবে আর বুঝবোই বা কিভাবে?
আরে শোনো শোনো, আমি আসবার পথে একটা বিশাল বড় পাথর দেখেছি।
পাথর? পাথর তো স্বাভাবিক বিষয়, তুমি আবার সেই স্বাভাবিক বিষয় নিয়ে এত তামাশা শুরু করলে কেন?
আরে পুরো কথা বলতে দেবে তো আমাকে নাকি? ওই পাথরের উপরে চাঁদের আলো পড়তেই পাথর থেকে আলো বের হচ্ছিল, আমি স্পষ্ট দেখে এসেছি।
তোমার মাথাটা কি পুরোপুরি গেছে নাকি? তুমি এসব কি কথা বলছো? এইরকম অদ্ভুত জিনিসপত্র পৃথিবীতে আছে নাকি?
আরে আছে গো আছে। আমার তো মনে হচ্ছে ওই পাথরটা আমাদের পৃথিবীর না, ওই পাথরটা হচ্ছে ভিন গ্রহের কোনো বস্তু। না হলে চাঁদের আলো পড়তে এভাবে জল জল করে উঠলো কেন?
কি জানি বাবা, আমার তো এখন তোমার কথা শুনে ভয় লাগছে। এখানে থাকাটা নিরাপদ হবে না কি গো?
আমিও বুঝতে পারছি না কখন কোন বিপদ হয়ে যায় কে জানে। আমি দেখে এজন্যই তো দৌড়ে চলে এলাম।
তুমি বরং ওদিকটা আর যেও না বুঝলে, যদি কোনো বিপদ হয়ে যায়। আমরা এখানেই সুখে শান্তিতে ভালো আছি, ওদিকে আর যাবে না।
ঠিক আছে গিন্নি, ঠিক আছে।
কিরে, আজকে আবার আমার বাড়িতে কেন? হ্যাঁ, কি খবর নিয়ে এসেছিস শুনি? নিশ্চয় যে কাজে গিয়েছিলিস ব্যর্থ হয়েছিস।
হ্যাঁ বাবু, ব্যর্থই হয়েছি। হ্যাঁ, বড় বিপদ থেকেও বেঁচে গেছি। এখন এসেছিলাম আপনার কাছে, যদি আপনি একটু সুরাহা দিতে পারেন।
আচ্ছা বল তো দেখি, কি কাজে গিয়েছিলিস?
আপনি নিশ্চয়ই শুনেছেন যে সুন্দরবনের ভেতরে একটা আশ্চর্যজনক পাথর রয়েছে। সে পাথরটা চুরি করতে গিয়েই তো বিপদ থেকে বেঁচে এলাম।
তাহলে ওই পাথরের ঘটনাটা সত্যি, তাই তো নাকি? আমার কানেও এসেছিল, কিন্তু আমি আসলে প্রথমে বিশ্বাস করিনি।
সত্যি গো বাবু, সত্যি। আমি নিজে ধরে এসেছি সেটাকে, আর ধরবার পর যে ঝটকা খেলাম, আমি আর জীবনে পাথরের কাছে যাব না।
তোর ঘটেও কোনো বুদ্ধি নেই। এত বড় পাথর তুই চুরি করতে গেছিলিস, হ্যাঁ? বোকা কোথাকার! যাক, আমাকে খবরটা তুই দিয়েছিস, এর জন্য কিছু টাকা পয়সা আমি তোকে দেব।
এই তো, আমার কিছুটা অন্তত হলেও লাভ হলো। আপনি এখন কি করবেন ওই পাথরটার?
দেখি কি করা যায়। আগে তো ভাবনা চিন্তা করতে হবে, তারপরে একটা সিদ্ধান্ত নিতে হবে।
ঠিক আছে, যা করবার করুন, কিন্তু আমার মালটা আমাকে দিন।
যা যা, লালটুর থেকে নিয়ে নে, বলবে আমি দিতে বলেছি, যা।
আচ্ছা বলুন তো বাবু, ওই দুপুরে এই চোরটাকে টাকা দিতে হয়েছিল কেন? আমি তো চোরটাকে জিজ্ঞেস করতে ভুলে গেছিলাম, আপনি বলেছিলেন তাই দিয়ে দিলাম।
শোন, ও একটা ভালো খবর নিয়ে এসেছে। সুন্দরবনের মধ্যে যে পাথরের ঘটনাটা আমরা শুনেছিলাম সেটা আসলে সত্য।
তাই নাকি? তা এখন এই পাথরটা দিয়ে কি করবেন বাবু? ওই পাথরটা কি তুলে বাড়িতে নিয়ে আসবো?
আহাম্মক নাকি তুই, হ্যাঁ? অত বড় পাথর বাড়িতে এনে রাখা যায় নাকি? আমি ভাবছি অন্য কথা। ওই জায়গাটাকে যদি একেবারে টুরিস্ট স্পট বানিয়ে ফেলতে পারি তাহলে বেশ ভালোই হতো।
সেটা আবার কিভাবে? মানুষজন সেখানে যাবে কেন?
প্রতিদিন হাজার হাজার মানুষ এই সুন্দরবনে ঘুরতে আসে, শুধুমাত্র এই পাথরটাকে দর্শন করবার জন্য। মানে রাতে পাথরটা দেখতে যাবে, আমাদেরও লাভ হবে।
তার মানে ওই পাথরটা আমরা জব্দ করে নেব, হ্যাঁ? তারপর আমরা টিকিটের বিনিময়ে সবাইকে সেখানে দর্শন করাতে দেবো, তাই তো?
একদম তাই। তুই একটা কাজ কর, সমস্ত কিছুর আয়োজন করে ফেল, কোনোভাবেই যেন টিকিটটা না কেটে ওই পাথর দেখতে না যায়।
ঠিক আছে, কিন্তু আগে আমাকে পরখ করে দেখতে হবে যে ঘটনা আসলে সত্য কিনা। ওই চোরের কথার উপরে ভিত্তি করে আমি কোনোভাবেই কিছু করতে পারবো না।
বাহ, দিন দিন দেখছি তোর মাথার বুদ্ধিটা কেমন খুলে যাচ্ছে। ঠিক আছে, তুই যা করবার দরকার হয় করিস, শুধুমাত্র আমার এই সিদ্ধান্তটাই যেন থাকে।
দেখো, সত্যি করে বলো তো, তুমি ভেবেচিন্তেই এই কাজ করতে শুরু করেছো? কোনো বিপদ আপদ ঘুরবে না তো আবার?
গিন্নি, তোমার মতো ভীতু মানুষ আমি আমার জীবনে দেখিনি। কেন যে তোমাকে বিয়ে করেছিলাম কে জানে, সব কিছুতে এত ভয় পাও কেন বলো তো?
তুমি আমাকে ভীতু বললে? এদিকে আমি ভীতু হলেও তুমি কিন্তু আমাকেই ভয় পাও। প্রত্যেকটা পুরুষ তার স্ত্রীদেরই ভয় পায়। এই বেলায় তুমি কি বলবে? হ্যাঁ?
আরে ভয় পায় না ছাই, ভালোবাসে বলে কিছু বলে না। আমরা কি বুঝি না নাকি?
কি বললে তুমি?
না না, আমি কিছু বলিনি। মানে আমি তো বলছি এই চপের ব্যবসার কথা। এই নৌকার উপরে যদি চপের ব্যবসাটা শুরু করে দিই না, নৌকাতেই একেবারে টুরিস্ট আসবে, এতে যাতায়াতের টাকাও পাবো, গরম গরম চপ বিক্রি হবে।
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি কি মতিলাল বাবুর থেকে অনুমতি নিয়েছো?
কেন, এই নদীটা মতিলাল বাবুর নাকি? নাকি এই সুন্দরবনটা তার? তাছাড়া আমার কারণেই তো সবাই জানতে পারলো পাথরটার ঘটনা। আমি তাহলে ব্যবসা করতে পারবো না কেন?
তাহলে তো ভালোই হলো, আলাদাভাবে আর কাজের জন্য চিন্তা করতে হবে না। এখন থেকে এই কাজ করেই আমরা আমাদের সংসার চালাবো।
এই তো এবার পুরো কাহিনীটা তোমার মাথার ভেতর ঢুকলো। আর কোনো বকবক করো না তো তুমি, যাও বাকি সমস্ত কিছুর আয়োজন করো। আমি আজকেই এই নৌকা নদীতে ভাসাবো।
এই সালা, তোকে না বলেছি এখানে ব্যবসা করা যাবে না, তারপরেও তুই এখানে কেন এসেছিস?
ব্যবসা করা যাবে না মানে? মগের মুলুক পেয়েছিস নাকি? তোরা যখন যা খুশি বলবি তাই মেনে নিতে হবে? এই নদীটা কি তোর বাপের?
এই, আবার বাপ তুলে কথা বলছিস? আজকে তো তোকে আমি শেষ করেই ফেলবো। এই নদীতে তোকে চুবিয়ে মারবো আমি।
আয় দেখি, আয়, কে কাকে মারতে পারে আয় না। তোকে যদি আজকে এই নদীর তলার মাটিগুলো না খাইয়ে দিয়েছি না, তবে আমার নাম জগদীশ নয়।
কেন রে, আমি কেন মাটি খেতে যাব? আমি কি তোর মতো গরিব ছোট লোক নাকি? তোরা মাটি খা।
ওরে আমার বড় লোক রে, বড় লোকের পা চেটে চেটে তবেই তো দুটো খেতে পাস, আবার বড় বড় কথা বলছিস। আমাদের মতো ব্যবসায়ীদের সাথে লাগতে আসিস না।
বই গেছে আমার তোর সাথে লাগতে যাওয়ার। বড় ব্যবসায়ী হয়ে গেছিস নাকি? দেখি তোর এই ব্যবসাটা আর কতদিন থাকে। আমি এখনই যাব মতিলাল বাবুর কাছে।
আরে যা যা, আমিও দেখবো তোর এই বাবু আমার কি করতে পারে।
দেখবি আর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। এই যে সুন্দরবনে এসে ঘরবাড়ি তুলেছিস, এটাও এবার হারাবি তোরা।
তোর এই বাবুকে একবার ছেড়ে দিয়েছি বলে কি বারবার ছেড়ে দেবো নাকি? আমরা এবার যদি আমার এই চপের ব্যবসাটা ওঠাতে আসে না, তাহলে তোর এই বাবুকে আমি কিমা করে চপ বানিয়ে দেবো। হ্যাঁ।
তোর এই অবস্থা হয়েছে, সারা গায়ে কাদা মেখে কোত্থেকে এসেছিস?
শুধু কাদা মেখে আসেনি, আপনার জন্য আমি মার খেয়ে তবেই এখানে এসেছি।
আমার জন্য মার খেয়েছিস মানে? তোকে কে মারলো শুনি?
কে আবার মারবে, এই জগদীশ মেরেছে। ও তো এখন এই সুন্দরবনে থাকে, সেখানে ব্যবসা খুলে বসেছে। আপনি ব্যবসা খুলেছেন, সেই ব্যবসাকে পুঁজি করে জগদীশ নিজেও ব্যবসা খুলে বসেছে, চপের ব্যবসা। নৌকায় করে গরম গরম চপ বিক্রি করছে।
না না, সেটা তো হতে দেওয়া যায় না। ওখানে এখন আমার লাখ লাখ টাকার কারবার হবে, আর ওখানে ওদের থাকতে দেওয়া তো কোনোভাবেই যাবে না। তাহলে আমার ব্যবসায় ক্ষতি হতে পারে।
এই কারণেই তো আমি বাধা দিতে গিয়েছিলাম, আর উল্টে জগদীশ আমাকে মারধর করে আপনাকে গালাগাল দিয়ে আমাকে পাঠিয়ে দিল।
তুই মার খেয়ে এসেছিস কেন? তোর মাথায় কি কোনো বুদ্ধি নেই? তুই ওদেরকে উচ্ছেদ করতে পারছিস না?
কিভাবে উচ্ছেদ করব শুনি? আপনার অনুমতি না নিয়ে আমি কোনো কাজ করতে পারি? আপনি একবার অনুমতি দিলে ওদেরকে আমি সত্যি সত্যি উচ্ছেদ করে ফেলবো।
তাহলে জানা, ওদেরকে উচ্ছেদ করে ফেলবার ব্যবস্থা করে ফেল। ওখানে ওদের থাকাটা এখন নিরাপদ নয়। আমার এত টাকার কারবার সব নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, এবার জগদীশবাবু বুঝবে কার সাথে পাঙ্গা দিতে এসেছে। হ্যাঁ, ওকে এবার আমি নদীতে নামিয়ে ছাড়বো, না হলে আমার নামও লালটু নয়।
বাহ, এই সুন্দরবনের ভেতরে এত ছোট্ট ছিমছাম একটা বাড়ি দেখে কেমন ভালো লাগছে, তাই না?
হ্যাঁ রে, যদি কখনো সুযোগ পেতাম না, তাহলে এরকম একটা ছোট্ট সুন্দর ঘর তুলে থাকতে শুরু করে দিতাম। আরে আপনারা কারা, ঠিক চিনতে পারলাম না তো। আমাদেরকে আপনি চিনবেন না, আমরা এখানে ঘুরতে এসেছি। আপনাদের এই ছোট্ট বাড়িটা দূর থেকে দেখে বড্ড দেখতে ইচ্ছে করলো, তাই চলে এলাম। কিছু মনে করবেন না। আরে না না, কিছু মনে করব কেন? আপনারা তো এখন আমাদের বাড়ির অতিথি। এমনিতেও আমার বাড়িতে খুব একটা অতিথি আসে না। আসুন আসুন, ভেতরে এসে বসুন।
আচ্ছা বৌদি, আপনারা যে এখানে থাকেন, এখানে জল ওঠে না? আমার জানা মতে এখানে তো পুরোটা জলে ডুবে যায়। আপনারা আরো ভেতরে গিয়ে কেন ঘর তুললেন না?
আসলে হয়েছে কি, ভেতরে জন্তু জানোয়ারদের চলাচল বেশি, তাই ভেতরে থাকাটা নিরাপদ নয়, এইখানেই থাকতে হয়। আমার একটা প্রশ্ন আছে, এখানে যে আপনারা থাকেন এটাই কি আপনাদের বাড়িঘর? আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাইছেন। আসলে এখানে আমাদের আসল বাড়িঘর নয়, আমাদেরকে উচ্ছেদ করে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন মনে হচ্ছে এখান থেকেও উচ্ছেদ হতে হবে।
কারণটা কি? কেউ উচ্ছেদ করে দিয়েছে?
এই তো আমাদের গ্রামে জমিদার মশাই আছেন। আপনারা যে পাথর দেখতে এসেছেন, সেই পাথর দেখার বন্দোবস্ত যিনি করেছেন তিনি আমাদেরকে উচ্ছেদ করেছেন। আর এবার আমাদেরকে আবার উচ্ছেদ করবে এখান থেকে। তাহলে তো লোকটা তেমন একটা সুবিধার নয়। আচ্ছা একটা কাজ করি, আমরা তো আজকে এখানেই থেকে যাব, আপনাদের বাড়িতে যদি থেকে যাই কেমন হয়? আরে আপনারা আমার বাড়িতে থাকবেন, এটা তো আমাদের সৌভাগ্য। আপনারা যতদিন ইচ্ছা থাকেন, এই সুন্দরবন ঘুরে ঘুরে দেখেন, আমাদের কোনো সমস্যা নেই। আমি বরং খুশি হয়েছি।
জগদীশ, আরে জগদীশ, কোথায় তুই? বড্ড বড় বড় কথা বলছিলিস না? আয় আয়, দেখি কার কোন কথা রইল।
কি হয়েছে কি? এখানে এসে চেঁচামেচি করছেন কেন আপনারা? আর এই লোকজন নিয়ে এসেছেন কেন?
তোমরা আবার কি? হ্যাঁ, যাই হোক, সেটা দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। আমি এসেছি ওদেরকে উচ্ছেদ করতে। হ্যাঁ, তোরা দাঁড়িয়ে দেখছিস কি? সমস্ত কিছু ভেঙে চুরে নদী জলে ভাসিয়ে দে।
এত সহজ, এত সহজেই মানুষকে উচ্ছেদ করে দেওয়া যায়? ঠিক আছে, তাহলে এসো তোমরা, আমরাও দেখি এদেরকে কিভাবে উচ্ছেদ করে দিতে পারো।
একটা বেটি লোক আমাকে ভয় দেখাচ্ছে। এই মেয়ে লোকের কথায় ভয় পেয়ে আমি পিছিয়ে যাব নাকি? হ্যাঁ, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি?
এবার আয় দেখি। এই বেটি, লোকের হাতে কতটা জোর সেটা এবার দেখে যা। এই ঘরে যদি একটা ফুলের টোকাও পড়ে না, তাহলে এই জ্বলন্ত কাঠ দিয়ে তোকে আমি পুড়িয়ে মারবো।
আহ বোন, কি করছো কি করছো? ছেড়ে দাও, না হলে আমার বিপদ।
কোনো বিপদ নয় দাদা, আপনি একদম চুপ করে থাকুন। কি রে, তোরা ভাবে দাঁড়িয়ে আছিস কেন? আয় বলছি, আয়, দেখি তোদের কত সাহস।
কিরে, যে কাজে গিয়েছিলিস সে কাজে সফল হতে পেরেছিস? তোর মুখ দেখে তো মনে হয় না সফল হয়েছিস।
সফল হব কিভাবে? ওদের বাড়িতে আরো দুজন রয়েছে, মনে হচ্ছে ওখানে ঘুরতে এসেছিল। এরা কেমন শহুরে ভাব, ও আমাদের বাধা দিল, আমরা কোনো কিছু করতে পারলাম না।
কি বললি? কি বললি তুই? তোদেরকে কারা বাধা দিয়েছে? মেরে ঘুরিয়ে দিতে পারিসনি তোরা? এতজন গেলি, তবু ওদের সামনে হেরে ফিরে এলি। আমার মান সম্মান সব শেষ করে দিয়েছিস তোরা।
ক্ষমা করবেন বাবু, এখন কি করব সেটাই আপনি বলুন। আপনি এখন যা বলবেন আমি সেটাই করব।
তোকে আর আমি বিশ্বাস করতে পারবো না। যত কাজ তোকে করতে দিই তুই সব কিছুতেই হেরে যাস। এখন যা করবার আমি নিজেই করব।
কিন্তু আপনি নিজে সেখানে গিয়ে এমন ধরনের কাজ করবেন, এটা আপনাকে মানায় না।
আমাকে না মানালেও এই কাজ আমাকে করতেই হবে। এখানে লাখ লাখ টাকার কথা হচ্ছে। আমি নিজেই যাব আর ওদের সবাইকে খুন করে তবেই আসব।
ঠিক আছে বাবু, আপনি নিজেই যখন যেতে চাইছেন আর ওরা আমার কথা শুনছে না, আপনাকে আমি আগামী কালকেই নিয়ে যাব।
আগামী কালকে নয়, আজকে এ মুহূর্তে আমি রওনা দেব। সবকিছুর ব্যবস্থা কর, আমাদেরকে যেতে হবে। একটাও যেন না বেঁচে থাকে, সবাইকে খালাস করে তবেই এখান থেকে ফিরে যেতে হবে, না হলে ফিরে যাওয়া যাবে না।
অনেক জ্বালিয়েছিস আমাদেরকে, গ্রাম ছাড়া করেছিস, এখন আবার এসেছিস এখা- এখানে জ্বালাতে। আজকে তোর নিস্তার নেই রে। আজকে তোকে যেভাবেই হোক আমি মারবো, আর মেরে প্রতিশোধ নেবই নেব।
বৌদি, তুমি কিন্তু এদের সাথে পারবে না, তাই তুমি পিছনে সরে যাও। আমরা আছি, আমাদের কোনো ক্ষতি ওরা করতে পারবে না। কখনো না। তোমরা আমাদের জন্য নিজেদের জীবন বাজি রেখেছো, আর আমি চুপ করে দাঁড়িয়ে থাকবো নাকি? মরণ হলে সবার হবে, না হলে সবাই একসাথে বীরের মতো বেঁচে থাকবো।
বাবু বাজান, বাবু এখান থেকে তুলুন, কুমির আছে বাবু।
লালটু, তুই ওখানে পড়ে গেলি কিভাবে? উঠে আয়, উঠে আয় লালটু। আরে তুই ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই ভাই। লালটু, তোকে আমি সন্তান স্নেহে বড় করেছি।
দরদ লাগছে তাই না? এতই যখন দরদ লাগছে তাহলে যান ওই চা- ওই চামচার সাথে মৃত্যুবরণ করুন। হ্যাট!
অবশেষে আমরা সফল হলাম দাদা। এবার থেকে আপনারা স্বাধীন। আপনারা আর এখানে আশ্রিত হয়ে থাকবেন না, নিজেরা নিজেদের গ্রামে ফিরে যাবেন।
সেসব কথা পরে হবে, চলো চলো ঘরে চলো। তোমরা দুদিন আমাদের বাড়িতে থেকে আমাদের কতটা আপন হয়ে গিয়েছিলে। আমি বললাম আরো দুটো দিন আমাদের এখানে থেকে যাও, শুনলেই না। কিভাবে থাকবো বলো তো বৌদি? ছুটি নিয়ে এসেছিলাম দুদিনের, দুদিন এসে ঘুরে বেরিয়ে তারপরেই তো যাচ্ছি। আবার যখন ছুটি পাবো এখানেই চলে আসবো।
কি বলছো, এখানে কেন আসবে? এবার থেকে দাদারা গ্রামে বসবাস করা শুরু করবে। আমরা গ্রামেই না হয় তাদেরকে খুঁজে নেব। তারপর দাদা আমাদেরকে নিয়ে সমস্ত সুন্দরবন ঘুরে দেখাবে।
তোমাদেরকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমার আসলে সেই ভাষা নেই। আমি অনেকটা দুঃখে কষ্টে এখানে আহ, থাকতে শুরু করেছিলাম, তোমরা আমাদের সবকিছু আমাদেরকে ফিরিয়ে দিলে গো।
এভাবে বলছেন কেন দাদা? সবার আগে মনের জোর থাকা দরকার, যেটা আপনাদের ছিল না। আমরা শুধু আপনাদের মনের জোর বাড়িয়েছি, বাকি সমস্ত কাজ তো আপনারা নিজেরাই করেছেন।
আবার আসবে তো তোমরা?
আসবো বৌদি, আসবো। এবার তো আর ওই আশ্চর্য পাথর ভালোভাবে দেখতে পারলাম না, পরবর্তীতে এসে দেখে তারপরেই যাব।
আরেকটা কথা, ওই পাথর প্রকৃতির পাথর, তাই ওই পাথর দেখতে কোনো টাকা এখান থেকে আর লাগবে না, সবাই স্ব ইচ্ছায় দেখতে পারবে।
ঠিক আছে, তোমাদের কথা মতোই সবকিছু করব।
দাদা বৌদি, আজ তাহলে চললাম, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে। কতদিন হয়ে গেল এখানে এই পাথরটা আছে, আর আমি একদিনও এখানে দেখতে আসতে পারিনি। কি কপাল বলো তো, আজকে অবশেষে সময় করে চলে এলাম।
কিভাবে দেখবে বলো? এখানে তো আগে আসতে টাকা লাগতো, তারপরে তো আমরা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে গেলাম। নাও নাও, আজকে তোমার মনের আশা পূর্ণ করে দিলাম।
আগে তো শুধু জানতাম চাঁদের আলো পড়লে শুধুমাত্র এটা জল জল করে, হাওয়ায় ভেসে ওঠে। এটা তো আগে কখনো শুনিনি, তুমি জানতে নাকি?
আরে না গো না, আমি কিভাবে জানবো? গ্রামের কেউই তো জানে না। আর এই ঘটনা নতুন, আগে মনে হয় এমন ঘটনা ঘটেনি।
তাহলে এটা কি হচ্ছে? এ তো দেখছি হাওয়ায় উঠতে উঠতে আরো উপরে উঠে যাচ্ছে। কত উপরে উঠবে বলো তো?
ঠিক বুঝতে পারছি না, এদিকে এত জলজল করছে যে উপরে ভালোভাবে তাকানো যাচ্ছে না।
কি গো, পাথরটা আবার কোথায় গেল? অদৃশ্য হয়ে গেল না তো? কিন্তু এটা কিভাবে সম্ভব?
মনে তো হচ্ছে পাথরটা যেখানকার সেখানেই চলে গেছে। যাক, ভালোই হয়েছে, এখন সুন্দরবন আবার আগের মতোই সুন্দর প্রকৃতিতে ভরে উঠবে। চলো চলো, আমরা এখান থেকে চলে যাই।
অদৃশ্য হওয়ার আগে অবশেষে পাথরটাকে দেখতে তো পেলাম, না হলে মনে আফসোস থেকে যেত। চলো চলো, এখন আর আফসোস নেই।